আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের গ্রুপ স্টেজ যখন হইল, তখন থেকে আলোচনা সমালোচনা অনেক কিছু হইতেছে। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের এবারে আটচল্লিশটা দল বিশ্বকাপে অংশগ্রহণ করতে যাচ্ছে, যেটা ইতিহাসে প্রথমবার। তো এই ইতিহাসে প্রথমবার যেহেতু করতে যাচ্ছে, তো আমরাও করতে চাচ্ছি এই গ্রুপ স্টেজের কোন দলটা কেমন বা কোন দলটা কতটুকু শক্তিশালী, কোন দলে যাওয়ার চান্সটা বেশি আছে পরবর্তী রাউন্ডে, সেটা নিয়ে আমরা ছোট্ট একটু আলোচনা করব। আমি যদিও ফুটবল বিশেষজ্ঞ না বা ফুটবলের প্রতি আমার অনেক ধারণা আছে এরকমও না, ফুটবল ভালোবাসি, ফুটবল নিয়ে কথা বলতে ভালোবাসি, that's why আমি আপনাদের সাথে কথা বলতেছি। তো এবার আসি, আমরা <clears throat> শুরু করতে চাই গ্রুপ A থেকে। গ্রুপ A থেকে A B C D E F G H I J K L, এই বারোটা গ্রুপ নিয়ে যেই গ্রুপ স্টেজ করা হয়েছে, প্রত্যেকটা গ্রুপ নিয়ে আমরা আলোচনা করব। তো আজকে আমরা আলোচনা করতে চাচ্ছি গ্রুপ A নিয়ে। গ্রুপ এতে আছে হচ্ছে আপনার মেক্সিকো, যারা host, South Korea, South Africa এবং চতুর্থ দল হিসেবে প্লে অফ খেলে আসতে হবে। এই প্লে অফ থেকে আসতে পারে আপনার ডেনমার্ক অথবা নর্দার্ন আয়ারল্যান্ড, নর্থ মেসিডোনিয়া অথবা অন্য একটা টিম। তো আমি ধরেই নেই যে এইখানে ডেনমার্ক আসবে। ডেনমার্ক একটা আন্ডারডগ টিম, মানে বিশ্বকাপের পরিপ্রেক্ষিতে একটা আন্ডারডগ টিম। তারা যে কোনো সময় যে কোনো বড় দলের হারাই দেওয়ার ক্ষমতা রাখে। শুধু বিশ্বকাপে না, ইউরোতেও আমরা দেখছি অনেকটা এরকম হয়েছে। উনিশশো আটানব্বই সালে ডেনমার্ক ফাইনাল, ইউরোতে ফাইনাল খেলছে এবং ফাইনাল জিতছে। তো সে কথা বাদ দিয়ে আমরা প্রথমে শুরু করি মেক্সিকো দিয়ে। মেক্সিকো দিয়ে মেক্সিকো এবার FIFA র্যাঙ্কিংয়ের পনেরো নম্বরে অবস্থান করতেছে। মেক্সিকোকে আমরা সিজনাল ফুটবল ফ্যান যারা আমার মতো, যে কোনো খবর রাখে না, ওরকম আমরা মেক্সিকোর কোনো খবর রাখি না। মেক্সিকো পনেরো নম্বর অবস্থানে আছে FIFA র্যাঙ্কিংয়ে, কিন্তু তারা বিশ্বকাপের আগে ওরকম কোনো ম্যাচ আমাদের দেখা হয় না, যদি আপনার বড় কোনো টিমের সাথে খেলা না পড়ে, যেমন ধরেন আর্জেন্টিনা, ব্রাজিল, জার্মানি, ফ্রান্স, এরকম টিমের সাথে যদি খেলা না পড়ে, তা না হলে আমাদের দেখা হয় না। কিন্তু এই মেক্সিকো যখন বিশ্বকাপে আসে, তখন এই মেক্সিকোর গোলকিপারটা ওচোয়া মেবি নাম, এই গোলকিপারটা কেমনে জানি মানে একেবারে একাই খেলে। ওদের টিম যেমনই খেলুক, তাদের গোলকিপারটা খুব ভালো খেলে।
তো এবার হচ্ছে মেক্সিকো আপনার হোস্ট হিসেবে খেলবে। হোস্ট হিসেবে তিনটা টিম, আমেরিকা, মেক্সিকো, কানাডা, এই তিনটা দেশ হচ্ছে হোস্ট করছে, যারা তাদের কোয়ালিফাই অটোমেটিক্যালি হয়ে গেছে। মেক্সিকোর পরে সাউথ কোরিয়া আছে, যারা এশিয়ার পাওয়ার হাউস বলা হয়। সাউথ কোরিয়ার যে টিমটা একটা ব্যালেন্স টিম, গতবারও তারা জার্মানির মতো একটা টিমরে হারাইছে বিশ্বকাপের চমক হিসেবে। তো আমরা এবার ধরে নিতে পারি যে এইবারও বিশ্বকাপে ভালো কিছু করবে, কারণ তাদের সন হিউম্যান আছে টিমে এবং তাদের টিমটা ব্যালেন্সড একটা টিম, মানে বিশ্বমানের ফুটবলার, মানে যদি বলেন যে অনেক বড় বড় ফুটবলার আছে তা না, তবে সন আছে, সনরে সবাই মানে ভরসা করে, মানে আমাদের অঞ্চলে যারা আছে সবাই জানে যে সনের খেলার ধরনটা কেমন, বা সন হচ্ছে আপনার ইউরোপা লিগে খেলে, ও ওই তুলনায় সাউথ কোরিয়া একটু আগায় যাবে, যদিও তাদের FIFA ranking বাইশ। এই গ্রুপ থেকে শক্তিশালী টিম যদি ধরা হয় তাহলে সাউথ কোরিয়া, মেক্সিকো, মোটামুটি এই তিন টিমের মধ্যে, মানে চার নাম্বার দল তো এখনও ঠিক হয় নাই। তো তৃতীয় নাম্বার যে দলটা সেটা হচ্ছে সাউথ আফ্রিকা, যারা দ্বিতীয়বারের মতো বিশ্বকাপ খেলতে আসতেছে দুই হাজার ছাব্বিশে। প্রথমবার তারা খেলছিল দুই হাজার দশে হোস্ট নেশন হিসেবে। মানে ফুটবলের ফুটবল বিশ্বকাপ খেলার মতো অভিজ্ঞতা তাদের ওরকম নাই। দুই হাজার দশ সালে তারা বিশ্বকাপ খেলছিল হোস্ট টিম হিসেবে, সেই তুলনায় তারা আন্ডারডগই বলা চলে, আন্ডারডগ না মানে আরও নিচু টাইপের কিছু একটা, যাদের FIFA র্যাঙ্কিং হচ্ছে একষট্টি। তো আমরা চতুর্থ দল হিসেবে যদি আমরা ধরে নিই ডেনমার্ক আসবে, তার মানে এটাও কিন্তু একটা গ্রুপ অফ ডেথ গ্রুপ। কেন? মেক্সিকো, সাউথ কোরিয়া এবং ডেনমার্ক যদি আসে, তিনটা দলের মধ্যে যে কোনো দুইটা দল খেলবে হচ্ছে পরবর্তী রাউন্ডে। তার মানে এই তিন দলের দুই দল যদি যায় তাহলে আপনি কারে বাদ দেবেন? South Korea, Mexico, South Africa এবং ডেনমার্ক। তো আমার প্রেডিকশন যদি বলি তাহলে আমি সাউথ কোরিয়া এবং ডেনমার্ককে আগায় রাখুম, মেক্সিকোকে আগায় রাখুম না কেন এটার ব্যাখ্যা, মেক্সিকো বিশ্বকাপে একজন প্লেয়ার ভালো খেলে, সেটা হচ্ছে গোলকিপার, আর তাছাড়া সবাই এভারেজ একটা খেলা দেখায়। বড় দলের সাথে জেতার, ড্র করার অনেক ইয়ে আছে, তবে জেতার চান্সটা খুব কম থাকে সেই তুলনায়। আর যদি আবার হোস্ট হিসেবে দেখেন যে তাদের হোস্ট সর্বোপরি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আপনার মানে মন্তব্যে কোন দুইটা টিম পরবর্তী রাউন্ডে যাবে সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর আমার বিশ্লেষণ বা আলোচনায় যদি ভুলভ্রান্ত হয়ে থাকে তাহলে সেটা আমার অবশ্যই শুধরাই দেওয়ার চেষ্টা করবেন। যদি আমি না শুধরাই তখন আপনি বলবেন। আর আপনাদের কমেন্ট আশা করি।